নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে পনিরের একটি দারুণ স্বাদের নিরামিষ রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটা রুটি, পোলাও, ফ্রাইড রাইসের সাথে খেতে অপূর্ব লাগে। খুব কম সময়ে তৈরি এই রেসিপি, আশা করছি ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। রান্নার প্রথমেই একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য এখানে প্রায় 1 টেবিল চামচের মতো চার মগজ আর কটা কাজুর টুকরো জলে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 10 মিনিটের মতো। এখন মিক্সার গ্রাইন্ডারে যে চাটনি জারটা হয় তার মধ্যে জল ঝরিয়ে নিয়ে এই দুটোকে নিয়ে ওপর থেকে দিয়ে দিলাম কাসুরি মেথি। এখানে প্রায় 1 মুঠোর মতো কাসুরি মেথি দিয়েছি আমি। এবার এইগুলো বাটার জন্য জল ব্যবহার না করে আমি এখানে টক দইয়ের ব্যবহার করছি। তো এখানে প্রায় 3 টেবিল চামচের মতো ঘরে পাতা টক দই দিয়ে দিলাম। এবার ওপর থেকে এর মধ্যে 1 চা চামচের মতো জিরে গুঁড়ো দিয়ে দেবো। তার সাথেই স্বাদের জন্য 1 চা চামচের মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিতে হবে। এবার এই সব কিছুর সাথে ভালো করে একটা ফাইন পেস্ট আমরা তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন ঠিক এইভাবে পেস্টটা রেডি করে নিতে হবে। এবার এখানে একটা ফ্রাইং প্যান বা কড়াইতে আমাদের সাদা তেল গরম করে নিতে হবে। এই রান্নাটা কিন্তু আপনারা ঘি বা বাটারেও তৈরি করতে পারেন। তেল, ঘি বা বাটার ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমরা আগে থেকে এইভাবে বড় টুকরোয় কেটে রাখা পনিরগুলো দিয়ে প্রায় 2 মিনিটের মতো ভেজে নেব। হালকা করেই পনিরটা ভাজতে হবে, খুব কড়া করে ভাজার দরকার নেই। দেখতেই পাচ্ছেন এখানে সোনালি করে পনিরের টুকরোগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার ফ্রাইং প্যানের মধ্যে যে তেলটা আছে তার মধ্যে আমরা দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন। তো কটা দারচিনির টুকরো এইভাবে ভেঙে দিয়ে দিলাম, দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম দুটো লবঙ্গ। কিছু সেকেন্ডস এই গোটা গরম মশলাগুলোকে ভেজে নিয়ে যেই মশলা পেস্টটা আমরা রেডি করেছিলাম সেটা দিয়ে দেব। এই সময় আঁচটা একটু কমিয়েই রাখতে হবে। কমানো আঁচের মধ্যে এই মশলা পেস্টটা দিয়ে প্রায় 2 মিনিটের মতো আমাদের ভালো করে নাড়াচাড়া করতে করতে কষিয়ে নিতে হবে। এতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে আর খুব সুন্দর ফ্লেভার অ্যাড হবে। এখানে মশলাটা 2 মিনিটের মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মটরশুঁটি। আমি যেহেতু ফ্রোজেন মটরশুঁটি ব্যবহার করেছি তাই এই সময় দিলাম। যারা এই সময়কার সিজনাল মটরশুঁটি ব্যবহার করবেন তারা একটু আগে দেবেন মটরশুঁটিটা। তারপর যে জারটা ছিল তার মধ্যে অল্প জল দিয়ে ভালো করে পরিষ্কার করে সেই জলটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচের মতো নর্মাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিলাম এখানে গরম মশলা গুঁড়ো। স্বাদ অনুসারে এখানে আমি নুন দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো 1 চা চামচের মতো চিনি। চিনিটা এই রান্নায় দিলে স্বাদটা খুব ভালো হবে, একটু মিষ্টি মিষ্টি এই রান্নাটা খেতে বেশি ভালো লাগে। তার সাথে এখানে আমি 2 চা চামচের মতো বাটার দিয়েছি।
এই রান্নায় বাটার বা ঘিয়ের স্বাদটা খুব ভালো লাগে। এবার এই সব কিছুকে খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। আর আঁচটা কিন্তু কমিয়েই রাখতে হবে। কমানো আছে এটা না মেশালে, হাই ফ্লেমে যদি এটা মেশানো হয় তাহলে কিন্তু কাজু আর চারমগজের কারণে তলায় এই মশলাটা ধরে যেতে পারে, তাই এটা খেয়াল রাখবেন। কমানো আছে, সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। মোটামুটি 2 মিনিট সময় লাগবে এটা কষিয়ে নিতে। তারপর এর মধ্যে আমরা যেরকম গ্রেভি রাখবো সেই অনুযায়ী জল দিয়ে দিতে হবে। তো এখানে আমি ছোট চায়ের কাপের ভর্তি ভর্তি 1 কাপ জল দিয়েছি। জলটা দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এবার আঁচটা আমরা একটু বাড়িয়ে দেব। ভেজে রাখা পনিরের টুকরোগুলো এই সময় আমরা ছেড়ে দেব। পনিরের টুকরোগুলো দিয়ে ভালো করে গ্রেভির মধ্যে ডিপ করে নিতে হবে। এবার আঁচটা মাঝারি করে দিয়ে এটা ঢাকা দিয়ে মাঝারি আঁচে 2 মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে। খুব বেশি এটা হাই ফ্লেমে ফোটানোর দরকার নেই, তাহলে গ্রেভিটা কিন্তু একদমই টেনে যাবে। 2 মিনিট পর একবার আমরা গ্রেভিটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে চেক করে নেব। আর ঠিক এরকম রেখেই যারা গ্রেভি পছন্দ করেন তারা আঁচটা বন্ধ করে দেবেন। আর যারা একটু মাখা মাখা খেতে পছন্দ করেন তারা আরেকটু টানিয়ে নিয়ে আরও 1-2 মিনিট রান্না করে নিয়ে আঁচটা বন্ধ করে দেবেন। তৈরি হয়ে গেছে আমাদের আজকের মেথি মটর পনির। এটা আপনারা রুটি, পোলাও, ফ্রাইড রাইস এই সব কিছুর সাথেই সার্ভ করতে পারেন। আশা করছি রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।